নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব বার্ষিক রাশিফল। বার্ষিক রাশিফলের তৃতীয় রাশি মিথুন রাশির বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ নিয়ে, অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালে কী কী পরিবর্তন আসতে চলেছে এবং কী কী সচেতনতা অবশ্যই দেখা দরকার বা সচেতনতা অবলম্বন করা দরকার। তো চলুন জেনে নিই মিথুন রাশি সম্পর্কে। আর মাত্র কয়েকদিন পরেই শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সাল। নতুন বছর রাশিচক্রের তৃতীয় রাশি মিথুনের জাতক ও জাতিকাদের কেমন কাটবে তা এখন আমরা জেনে নেব। জ্যোতিষ গণনা অনুসারে দু হাজার পঁচিশ মিথুন রাশির জাতক ও জাতিকাদের জীবনে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসতে চলেছে। প্রেম জীবন, নতুন বছরে নিজের প্রেম জীবন নিয়ে আরও একটু মনোযোগী হতে হবে মিথুন রাশির জাতক ও জাতিকাদের। সঙ্গীকে একটু বেশি সময় দিন, না হলে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। দু হাজার পঁচিশে মিথুন রাশির দ্বাদশ ঘরে থাকবে বৃহস্পতি। গুরু গ্রহের প্রভাবে পার্টনারের সঙ্গে কিছুটা দূরত্ব আসতে পারে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। তবে মে মাসে বৃহস্পতি প্রথম ঘরে গোচর করার সাথে সাথেই পরিস্থিতি অনেকটাই উন্নত হবে। এই সময় আপনার ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাস অবশ্যই বাড়বে। বেশ কিছু নতুন বন্ধুও হবে এই সময়। অর্থ ও ক্যারিয়ার, দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাস আর্থিক দিক দিয়ে নানান সমস্যার সম্মুখীন হবেন মিথুন রাশির জাতক এবং জাতিকারা। তবে উন্নতির সুযোগও অবশ্যই পাবেন আপনি। সব প্রতিকূলতা এবং উন্নতির সুযোগের মধ্যে আপনাকে ব্যালেন্স বজায় রাখতে হবে। বৃহস্পতি দ্বাদশ ঘরে থাকাকালীন একের পর এক খরচের ধাক্কা এসে পড়বে। তবে সামনের বছর ক্যারিয়ারে উন্নতি করার সুযোগ আপনি পাবেন। কর্মসূত্রে বিদেশ যেতে পারেন বা বাইরে যাওয়ার যোগ আসছে। উনত্রিশ মার্চ শনি দশম ঘরে গোচর করলে বড় সাফল্য কিন্তু আসতে পারে। স্বাস্থ্য, আগামী বছরের প্রথম ছয় মাস স্বাস্থ্যের দিকে যত্ন নিতে হবে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের। দ্বাদশ ঘর থেকে বৃহস্পতি আপনার টেনশন বাড়াবে। এই সময় পর্যাপ্ত বিশ্রাম নিন, সুষম খাওয়া দাওয়া করুন এবং রোজ কিছু সময় অবশ্যই ব্যায়াম করুন। বৃহস্পতি প্রথম ঘরে এলেই আপনার এনার্জি আবার বাড়বে। বছরের শেষ ছয় মাস শরীর স্বাস্থ্য বেশ ভালোই থাকবে।
দু হাজার পঁচিশের ভালো মাস হিসাবে বললে আগামী বছর মিথুন রাশির জাতক ও জাতিকাদের যেসব মাস ভালো কাটবে সেগুলি হলো মে মাস, জুন মাস এবং সেপ্টেম্বর মাস। এই তিন মাসে সমস্ত কাজেই সৌভাগ্য আপনি লাভ করবেন। ক্যারিয়ারে উন্নতির সুযোগ আপনি অবশ্যই পাবেন। ব্যক্তিগত সম্পর্ক ভালো থাকবে। দু হাজার পঁচিশের খারাপ মাস অর্থাৎ সচেতনতার মাস জানুয়ারি মাস, ফেব্রুয়ারি এবং এপ্রিল মাস আগামী বছর সব থেকে খারাপ কাটবে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। এই সময় আপনি আর্থিক সংকটের মধ্যে থাকবেন, শরীর স্বাস্থ্য খুব একটা ভালোও থাকবে না। এই সময় ঝুঁকি না নিয়ে সব কাজ সাবধানে অবশ্যই করুন। এবার বলবো মিথুন রাশির জাতক ও জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জন্য বিশেষ কয়েকটি টিপস। আপনার প্রেমের জীবন এবং দাম্পত্য জীবনে ইতিবাচকতা এবং প্রেম আকর্ষণ করতে ইতিবাচক নিশ্চিতকরণ, মোটিভেশনাল বক্তব্য এবং সঙ্গীত দিয়ে প্রতিটি দিনের শুরু করুন। সাদা, বেবি পিঙ্ক এবং হালকা রঙের পোশাক বেশি বেশি পরিধান করুন, বিশেষ করে গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের ক্ষেত্রে এবং মিটিংয়ের ক্ষেত্রে। সম্পদ আকৃষ্ট করতে এবং শুক্রের ইতিবাচক প্রভাবকে শক্তিশালী করতে আপনার মানিব্যাগ বা ডেস্ক ড্রয়ারে একটি ছোট্ট রূপার টুকরো রাখুন। আপনার ঘর থেকে নেতিবাচকতা এবং ঝামেলা দূরে রাখতে আপনি যখনই পারেন লাল জিনিস এবং পোশাকের অবশ্যই দান করুন। তো বন্ধুরা, এই ছিল মিথুন রাশির বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ নিয়ে আমাদের আজকের আলোচনা। পরবর্তী রাশি কর্কট রাশির বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ। তো আজ এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।